দাদুর বাড়ি থেকে নিখোঁজ নাবালিকাকে বাড়ি পৌঁছে দেওয়ার অছিলায় ভয় দেখিয়ে একাধিকবার যৌন নির্যাতন। এবার সেই অভিযুক্তকে দুটি ধারায় 7 বছর করে সাজা শোনালো চুঁচুড়ার পক্সো আদালত। গত 2015 সালের 28শে মে ধনিয়াখালীতে দাদুর বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায় বছর 12-র এক নাবালিকা। কোনোভাবে হরিপাল স্টেশনে পৌঁছে যায় সে। তার বাড়ি তারকেশ্বরে। বাড়ি পৌঁছে দেওয়ার নাম করে এক হকার শেখ নিজামুদ্দিন ওরফে বাপি ট্রেনে কলা বিক্রি করত। ওই নাবালিকাকে বাপি নাসিবপুর পার্কে নিয়ে গিয়ে ছুরি দেখিয়ে ধর্ষণ করে বলে অভিযোগ। পরে নাসিবপুরেই একটি নির্মীয়মান আবাসনে আবারও ধর্ষণ করেন বাপি বলে আদালতে জানান চুঁচুড়ার পক্সো আদালতের স্পেশাল পিপি চণ্ডীচরণ বন্দ্যোপাধ্যায়। তিনি আরো বলেন, ধর্ষণের পরে স্টেশন থেকে হাওড়াগামী ট্রেনে তুলেও দেয় সে। হাওড়ায় পৌঁছে কান্নাকাটি করতে দেখা যায় নাবালিকাকে বলে জানান চণ্ডীচরণ। হাওড়া জিআরপি তাকে লিলুয়া হোমে পাঠিয়ে দেয়। হোমে নাবালিকা জানান তার বাড়ি তারকেশ্বরে এবং তার দাদুর বাড়ি ধনিয়াখালী। হোম থেকে চাইল্ড ওয়েলফেয়ার কমিটিকে জানানো হলে চাইল্ড ওয়েলফেয়ার কমিটি অর্থাৎ সিডব্লিউসি থেকে ধনিয়াখালী থানায় জানানো হয় নাবালিকা উদ্ধারের কথা। পরে তাকে পরিবারের হাতে তুলে দেওয়া হয়। মেয়েকে খুঁজে না পেয়ে 30শে মে ধনিয়াখালী থানায় অভিযোগ দায়ের করেন নাবালিকার বাবা। ধনিয়াখালী থানার তদন্তকারী অফিসার শুভজিৎ ঘোষাল অভিযুক্ত শেখ নাসিম উদ্দিনকে কামারকুণ্ডু থেকে গ্রেফতার করেন 12ই জুন 2015। ধৃতের বিরুদ্ধে 363, 366 ধারা ও 6, 8 এবং 10 পক্সো আইনে মামলা রুজু হয়। 7 জনের সাক্ষ্য গ্রহণ করে অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেন পক্সো আদালতের বিচারক শ্রীমতী চন্দ্রপ্রভা চক্রবর্তী। আর দোষীকে দুটি ধারাতেই 7 বছর করে সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়। এমনকি 50,000 টাকা করে জরিমানা অনাদায়ে আরও 3 মাসের জেলের সাজা শোনায় আদালত। পিপি বলেন, দুটি সাজাই একসঙ্গে চলবে। নির্যাতিতাকে 2 লক্ষ টাকা দেওয়ারও নির্দেশ দিয়েছে আদালত।
মাননীয় বিচারক শ্রীমতী চন্দ্রপ্রভা চক্রবর্তী পস্কো মামলা, যেটা ধনেখালি থানার থেকে সৃষ্টি হয়েছে, সেই কেসের আসামি নিজামুদ্দিন এরাজ বাপিকে ভারতীয় দণ্ডবিধির 363 ধারার মধ্যে 7 বছরের সশ্রম কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা, অনাদায় 3 মাস সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন এবং সেকশন 10 পস্কো অ্যাক্টে 7 বছরের সাজা, 15 বছরে এই 50,000 টাকা জরিমানা, অনাদায় 3 মাসে রিগারাস ইমপ্রিজনমেন্ট। এই মামলাতে তিনি আরও নির্দেশ দিয়েছেন যে এই মামলার নির্যাতিতা অর্থাৎ victim girl district legal services authority থেকে 2 লাখ টাকা কম্পেনসেশন পাবে। ঘটনার সংক্ষিপ্ত বিবরণ এটাই যে এই মামলার ভিকটিম গার্লকে হরিপাল স্টেশন থেকে এই আসামি ভুল বুঝিয়ে নসিবপুর পার্কে নিয়ে যায়। সেখানে তার উপর শারীরিক মানসিক অত্যাচার করে, তার সঙ্গে সেক্সুয়াল অ্যাসল্ট করে সেক্সুয়াল অ্যাসাল্ট করার পরে আবার তার সঙ্গে রাত্রিবেলা একটা নির্মীয়মান আবাসনে নিয়ে গিয়ে সেখানে আবার দুবার রেপ করে। রেপ করার পরের দিন তাকে হাওড়াগামী একটা লোকাল ট্রেনে তুলে দেয়। মেয়েটি কাঁদতে কাঁদতে হাওড়া স্টেশনে নামে এবং হাওড়া জিআরপি তাকে লিলুয়া হোমে পাঠায়। লিলুয়া হোম চাইল্ড ওয়েলফেয়ার কমিটিকে রেফার করে ব্যাপারটা। তারা ধনেখালি থানার সঙ্গে যোগাযোগ করে এই মামলার তদন্তভার নেয়। তদন্তভার নেওয়ার পর এই মামলাতে চার্জশিট দেওয়া হয় আসামির বিরুদ্ধে 363, 366, 366A, read with section 6, 8 and 10 of the POCSO Act. তদন্তকাল শেষ হয়ে যাওয়ার পর চার্জ ফ্রেম হয় 363, 366A এবং সেকশন 6 অফ the POCSO অ্যাক্টে। আমরা প্রসিকিউশন এজেন্সি এই মামলার 7 জন সাক্ষীকে আমরা এক্সামিন করেছি। তার মধ্যে যেমন ভিকটিম গার্ল ছিলেন, তার বাবা ছিলেন, দুজন ডাক্তারবাবু ছিলেন এবং আয়ও ছিলেন। এই এক্সামিনেশন থেকে দেখা যায় যে মেয়েটাকে পাশবিক অত্যাচারের একটা নমুনা পাওয়া যায় তার শরীর থেকে, সেটা হচ্ছে তার ব্রেস্টে একটা ক্ষত স্থান পাওয়া যায় এবং একটা নিপিলে বাইট মার্ক পাওয়া যায়। সেই ট্রায়াল আজকে শেষ হলো। এইটার গতকাল তাকে কাস্টডিতে নেওয়া হয়েছিল, দোষী সাব্যস্ত করা হয়েছিল। আজকে সেন্টেন্স কী হবে সেই মর্মে দিন ছিল ধার্য। আমরা সরকার পক্ষ থেকে আপ্রাণ চেষ্টা করে আমরা মামলাকে দাঁড় করিয়েছি। এই মামলা টিআই প্যারেডও হয়েছিল। টিআই প্যারেডে নির্যাতিতা আসামিকে জেলখানায় ম্যাজিস্ট্রেটের সামনে চিহ্নিতকরণ করেছিলেন এবং আদালত সব দিক বিবেচনা করে আসামিকে যে সাজা দিয়েছেন সেটা আমি অলরেডি বলে রেখেছি, 7 বছরের সশ্রম কারাদণ্ড, দুটো কারাদণ্ড একসঙ্গে চলবে।